তো আজকে হচ্ছে খুব স্পেশাল একটা দিন আমার কাছে। আজকে হচ্ছে আমার 4 বছরের অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি। তো সেই উপলক্ষে সবাই যাচ্ছে। আমরা এসে গেছি
গাছ পাতা
গাছ টাকিতে। এত সুন্দর জায়গাটা, জাস্ট দেখো।
কারণ এটা নোংরা জল।
Anniversary to us. Hello everyone, good morning. না, এখন তো গুড আফটারনুন। গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমাদের রেডি হতে দেখে তো তোমাদের মনে হচ্ছে যে আজকে কি আছে। তো আজকে হচ্ছে খুব স্পেশাল একটা দিন আমার কাছে। আজকে হচ্ছে আমার 4 বছরের অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি। তো সেই উপলক্ষে সবাই যাচ্ছে ঘুরতে, আর বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি। তো কোথায় ঘুরতে যাবো সেটা তো তোমাদের পরে বলবো, চলো আগে বেরোই। আমাদের গাড়িও এসে গেছে। আর ওই যে পেছনে যে ফটো ফ্রেমটা দেখছো, ওটা কিন্তু আমি আমার বরকে আর কি গিফট করেছি। ওটা এখনও ঠিকঠাক জায়গায় লাগানো হয়নি, লাগানো হবে। তো লাগানো হলে সেটা তোমাদের দেখাবো। চলো বেরোই আমরা।
উঠে গেছে।
আমরা গাড়িতে উঠে গেছি। এখন হচ্ছে আছি হচ্ছে তেঁতুলিয়ায়। তো এখনো হ্যাঁ অনেকটা যেতে হবে। আর এই যে গাড়িতে ওঠা আমার সবসময় সঙ্গী হচ্ছে এটা, নয়তো আমার যে কতটা সাফোকেশন হয় সেটা একমাত্র আমি জানি।
তো এদিকে হচ্ছে আমার দুষ্টু তার মাম্মামের কোলেও উঠে পড়েছে। আর এখন আমরা এখানে দাঁড়িয়েছিলাম হচ্ছে একটা কেক নেওয়ার জন্য।
আর এদিকে আমরা দুজন, আর আমি আর মিষ্টি পাখি। আর ওদিকে আমার বর গেছে হচ্ছে একটা কেক আনতে। এখন অনেকটা দূর যেতে হবে আমাদের।
তো এদিকে হচ্ছে আমরা কেকটাও নিয়ে নিয়েছি। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ভুলেই গেছি যে কোথায় যাব সেটা তোমাদের বলবো। তো আমরা হচ্ছে যাচ্ছি টাকিতে। হ্যাঁ, আমার অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছে ছিল টাকিতে, তবে অনেক রকম অনেক সমস্যার কারণে যাওয়াটা আর কি পসিবল হচ্ছিল না। তো যাই হোক, আমাদের কিন্তু এটা সাডেন প্ল্যান ছিল। তো দেখতেই পাচ্ছ আমরা হচ্ছে পৌঁছে গেছি। মোটামুটি 1.5 ঘন্টা লাগলো আমাদের এখানে পৌঁছতে।
আমরা এসে গেছি। এই গাড়ি দরজাটা দাও, ঠেলে দাও।
গাড়ি দরজা নামিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, তোমরা কারা কারা টাকিতে গেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে কি বলবো, এই নদীর পাড়ে দাঁড়িয়ে যে এতটা এতটা শান্তি অনুভব হচ্ছিল তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না। আর তোমরা একটু খেয়াল করলে দেখতে পাবে ওপাশে নদীর ওপারে কিন্তু বাংলাদেশ। হ্যাঁ, স্পষ্ট হয়তো বোঝা যাচ্ছে না ঠিকই, তবে ব্যাপারটা ভাবতে কিন্তু বেশ ভালো লাগছে।
নদীর হাওয়া উপভোগ করতে করতে খানিকটা সময় এখানে কাটিয়ে আমরা এখান থেকে আরেকটা টোটো ঠিক করে নিয়েছিলাম, কারণ এখানে মোটামুটি ঘোরার বেশ কয়েকটা সুন্দর সুন্দর জায়গা আছে, তো আমরা সেখানেই ঘুরতে যাব। তো চলো যেতে যেতে তোমাদের সাথে অনেক গল্প হবে। জানো তো, বেশ কিছুদিন ধরে মনে হচ্ছিল কোথাও একটা ঘুরতে যাব ঘুরতে যাব, কিন্তু কোথায় যে যাব সেটা আর ভেবে উঠতে পারছিলাম না। সব সময় মন করলে ওই ক্যাফেতে চলে যাই, ব্যাস এইটুকুই। তবে দেখো এখানে কিন্তু আমরা চলে এসেছি এই আর কি রাজবাড়িটায়। এখানে আর কি পুরনো আমলে যে রাজা ছিলেন ওনার সমাধি ছিল। তারপরে এই যে ঠাকুর দালানটা তোমরা দেখছো, এখানে কিন্তু অনেক বড় করে আগে দুর্গাপুজো হতো। এগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। পুরোনো দিনের অনেক মানে স্মৃতি এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলো দেখলে আর কি একটা গায়ে কাটা দেয়, বেশ একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল হয়, কি বলো তাই না? শুনেছি এখানে নাকি কয়েকটা সিনেমার শুটিংও হয়েছে, আমরা টোটোওয়ালার কাছ থেকে আর কি শুনতে পারলাম। জানি না কতটা ঠিক কতটা ভুল, তবে ওনারাই আর কি বলে থাকেন। যাই হোক, এখানে আমরা কিছু ছবি ক্লিক করছিলাম, তারপর আর কি এদিকে চলে এসেছি। আর এই টোটোওয়ালার কাছ থেকেই আমরা শুনতে পেলাম এই যে কটেজটা দেখছো তোমরা, এটা নাকি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির যে জয়া আহসান আছে, এটা নাকি ওনার আর কি অনেক দিন আগে উনি নাকি এই বাড়িতে থাকতেন। যাই হোক, এই দেখো আমরা বাংলাদেশ বর্ডারের কাছে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে রয়েছে চেকপোস্ট। এতটাই আমাদের খারাপ এক কপাল ছিল, কি বলবো তোমাদের, আমরা কেউ আমাদের আইডি প্রুফ নিয়ে যাইনি, ওই জন্য আমরা বর্ডার ক্রস করে ওপাশে আর কি কোনো কিছু দেখতে পাইনি। ওপাশে আর কি শুনলাম যে মিনি সুন্দরবন ছিল, তো সেখানেও আর কি যেতে পারিনি। যাই হোক, কোনো ব্যাপার না, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটা নিয়ে মাথা ব্যথা করে আর লাভ নেই। ওখানকার আশেপাশের লোকেদের কাছ থেকে আমরা শুনেছি আর ওই বর্ডার থেকে আরও 600 মিটার দূরে মিনি সুন্দরবন, যেখানে আমরা যেতে পারিনি আর কি। যাই হোক, এখানে আমরা চলে এসেছি। এটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে মালদ্বীপ। এতটাই সুন্দর জায়গাটা যে তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা দেখে নাও।
আগের বছর হচ্ছে আমরা অ্যানিভার্সারিতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, গেছিলাম হচ্ছে দক্ষিণেশ্বর, তারপরে আমার পিসি শাশুড়ি বাড়িতে গিয়ে ওখানে বার্থডেটা সরি অ্যানিভার্সারিটা সেলিব্রেট করেছিলাম। আর এবারে এসেছি টাকিতে। এত সুন্দর জায়গাটা, জাস্ট দেখো। তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কারা কারা টাকিতে এসছো আর এত সুন্দর জায়গা তোমরা ভিজিট করেছো। ভীষণ ভীষণ সুন্দর জায়গা, ভীষণ, মানে এত শান্ত একটা পরিবেশ, এত শান্ত একটা পরিবেশ, মানে সত্যি
দেখলে তো ঠিক কতটা সুন্দর জায়গা। ঠিক এরকম একটা জায়গার খোঁজ আমি অনেক দিন ধরে করেছি, যেখানে গেলে একটু মানসিক শান্তি পাওয়া যাবে, একটু নিরিবিলিতে থাকতে পারবো। তো জানো তো এখানে অনেক রিসর্টও রয়েছে যেখানে তুমি থাকতে পারবে। তবে আমরা যেহেতু সেরকম কোনো প্ল্যানিং করে যাইনি, সেই জন্য আমরা এরকম কোনো ডিসিশনও আর কি নিইনি। আমরা অনেকক্ষণ ওখানে ঘুরেছি, সেলিব্রেশন করেছি। তোমরা সেই ভিডিওগুলো এই ব্লগেই দেখতে পাবে। চলো তোমাদের সাথে আজকে কয়েকটা কথা শেয়ার করি। জানো তো আমার কাছে না এই অ্যানিভার্সারির দিনটা ভীষণ ভীষণ স্পেশাল, কারণ যে দিনটায় আমরা স্বামী স্ত্রী হয়েছি, আমার মনে হয় যে কোনো স্বামী স্ত্রীর কাছেই এমনটা হওয়া উচিত, যে দিনটায় দুজনে একসাথে পথ চলা শুরু করেছি, যে দিনটায় দুজন দুজনকে মনে করতে শুরু করেছি আমরা স্বামী স্ত্রী, যে দিনটায় আমাদের চারটে হাত এক হয়েছে, সেই দিনটাকে তো একটু সেলিব্রেট না করলে কখনোই হয় না। হ্যাঁ, সব সময় যে খুব বড় করে সেলিব্রেট করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। নিজেদের মতো করে আর কি, নিজেদের ভালো থাকার মতো করে একটু তো কিছু আমরা করতেই পারি, তাই না? তাই আমি চাই প্রতিটা স্বামী স্ত্রীর এই স্পেশাল দিনটা যেন সবসময় খুব সুন্দর কাটে। তো এখানে নাইট ভিউটা যে কতটা সুন্দর তোমরা একটু দেখে নাও ভালো করে। এতটাই সুন্দর যে মানে মনোমুগ্ধকর পরিবেশ আর কি। চারিদিকে হাওয়া বইছে, রীতিমতো সুন্দর হাওয়া বইছে, আর তার মাঝখানে আমরা সবাই ভিডিও শ্যুট, ফটোশ্যুট সব কিছুই করেছি, খুব খুব আনন্দ করেছি। তবে আমার ছোটো ননদিনীকে ভীষণ মিস করেছি, কারণ আমরা যেখানেই যাই না কেন আমরা এই তিনজন, আমরা এই তিন জুটি একসাথেই যাই, খুব আনন্দ করি। আর আমরা সত্যি বলতে আনন্দ করতে ভালোবাসি। জীবনের প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করে বাঁচা উচিত। জীবনে যেমন দুঃখ কষ্ট আসাটা জরুরি, তেমন আনন্দের দিনগুলো আসা জরুরি। দুঃখ কষ্টটা না এলে আমরা আনন্দের মুহূর্তগুলো কিন্তু কখনো উপভোগই করতে পারতাম না। যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম তোমাদের সাথে, এগুলো আর কি আমার একদম মনের ভেতরকার কথা, তোমাদের সাথে তাই শেয়ার করে ফেললাম। যাই হোক, এদিকে কিন্তু আমরা কেকটা বের করে নিয়েছি, আমি না, আমার ননদিনী এটাকে বের করে নিয়েছে, ওই আর কি সবটা করেছে এখানে। জানো তো কেকটা কিন্তু কোনো বড় দোকান বা মিও আমোর বা মনজিনিস থেকে নেওয়া নয়, তবুও কেকটার টেস্টটা এতটা অসাধারণ, এতটা সুন্দর হবে আমরা কিন্তু ভাবতেই পারিনি। রাস্তায় যেতে যেতে কোনো ভালো কেকের দোকান আমরা পাইনি, তবে যে দোকানটা পেয়েছি সে দোকান থেকে আর কি নিয়ে নিয়েছিলাম। এদিকে দেখো এই যে একটা ছোটো মতো ঘর যে বানানো দেখছো আর কি, জলের ওপরে সুন্দর যে সব কিছু দিয়ে সুন্দর করে লাইট ফাইট দিয়ে সাজানো, এত সুন্দর একটা ভিউ। এরকমই একটা অ্যানিভার্সারি আমি চেয়েছিলাম যে এরকমভাবে আমার বিবাহবার্ষিক দিনটা আমি কাটাবো। তো আমার মনের ইচ্ছেটা কিন্তু মানে পুরোপুরিভাবে পূর্ণ হয়েছে। ভগবানকে এর জন্য অনেক অনেক ধন্যবাদ যে আমার প্রিয় দিনটায় এইভাবে এত সুন্দর করে দেওয়ার জন্য। যাই হোক, এদিকে দেখো চারিদিকে যেহেতু জল আর জল আর এত সুন্দর হাওয়া, ওই জন্য মোমবাতিগুলো ধরানোর কোনো আর কি পজিশনই ছিল না।
Happy marriage anniversary, হাততালি দাও, হাততালি দাও।
কি বলতে হয়?
Happy marriage anniversary to us, happy anniversary to us.
<laughs>
সেই দুপুরবেলা থেকে সন্ধে মোটামুটি 7টা পর্যন্ত ঘোরার পর আমরা আমাদের সেলিব্রেশনটা সেরেই নিলাম। খুব ভালো কাটলো দিনটা, খুব সুন্দরভাবে কাটালাম। আগের বছরটাও ঠিক এভাবে কাটিয়েছিলাম মায়ের আশীর্বাদ নিয়ে। তবে এবারে কোনো মন্দিরে যাওয়া হয়নি, কিন্তু এভাবে দিনটা বেশ ভালোই কাটলো। আর এদিকে সেলিব্রেশনের পর সবাইকে একটু কেক না খাওয়ালে তো একদমই হয় না। তোমাদের কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক অনেক দিন তোমাদের সাথে কোনো রকম কোনো ব্লগ শেয়ার না করায় আমি মানে আমার নিজেরই ইচ্ছে হয় ভিডিও শেয়ার করি, তবে সত্যি বলতে কেন জানি না করে হয়ে ওঠা হয় না। কেকের টেস্টটা কিন্তু জাস্ট অসাম, মানে কি বলবো তোমাদের, এতটা সুন্দর। তোমরা আমাদের রিয়াকশান দেখেই নিশ্চয়ই বুঝতে পারবে কেকটা এতটা সুন্দর ছিল। দেখো ওদের রিয়াকশানটা দেখে নিশ্চয়ই বুঝতে পারবে। এই যে আমার ভাগ্নি আর আমার ননদিনী কেক খেয়ে রিয়াকশান দিচ্ছে। যাই হোক, ওরাও খুব আনন্দ করেছে আজকে আমাদের সাথে, আমরাও সবাই একসাথে ভীষণ ভীষণ আনন্দ করেছি। হ্যাঁ, আমার ছোটো ননদিনীটা থাকলে আরও হয়তো আনন্দ করতে পারতাম, বাট স্টিল যে যার কাজে ব্যস্ত রয়েছে এখন। যাই হোক, এদিকে আমরা বাইরে বেরিয়ে এসেছি, যেহেতু সন্ধে হয়েও গেছে।
তো আমাদের ঘোরা শেষ, এখন হচ্ছে একটু বৃষ্টিও পড়ছে, আর এখন আমরা বাড়ির দিকে আর কি ফিরবো। তো
পিচু কোথায়? পিচু
এখন 7টা মতো, চলো চলো, 7টা মতো বাজে, এখন আমরা হচ্ছে বাড়ির দিকে ফিরবো।
পিচু
তো চলো আর একটু চা খাবো এখন।
এদিকে নদীর পাড়ে এসে আমরা হাওয়া খেতে খেতে এক কাপ মাটির ভাঁড়ে চা খেয়ে নিলাম, যেটা ছাড়া সন্ধ্যেটা একদম ইনকমপ্লিট। তো খেয়ে এখন আমরা আর কি রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। মোটামুটি এখন 8:30 মতো বাজে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো এ পর্যন্তই, টাটা।